নির্বাচন কমিশনের সাথে বৈঠক করেছে এনসিপি। এবার আমরা আমাদের সহকর্মী নূপুর মাহমুদ আছে, চলে যাচ্ছি সেখানে। নূপুর, জানাবেন কি তথ্য?
দেখুন, ফুল না পেলেও কিন্তু শাপলা জয় করে নিয়েছে কলিকে, শাপলার কলিকে। তারা বরাবরই নিবন্ধনের শুরু থেকেই কিন্তু জানিয়ে আসছিলেন, দাবি করছিলেন যে তারা শাপলা সাদা হোক আর লাল হোক, তাদের কিন্তু দাবি ছিল তারা শাপলার প্রতীকই চায়। সেক্ষেত্রে নির্বাচন কমিশন অনড় ছিল যে তারা কোনোভাবেই এনসিপিকে শাপলা প্রতীক দিবে না। তো পরবর্তীতে গেজেট প্রকাশ করে পঞ্চাশটি তালিকার সাথে আরও তিনটি প্রতীক যুক্ত করেই কিন্তু একটি গেজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন। ইতিমধ্যে আপনি দেখতে পাচ্ছেন যে সচিব, ইসির সচিব কথা বলছেন এবং তিনি কিন্তু কিছুক্ষণ আগে যে এনসিপির একটি প্রতিনিধি দল এসেছিলেন, তারা যে কথা, তারা যে বৈঠক করেছেন সেই বৈঠকের বিষয় নিয়ে, সমসাময়িক বিষয় নিয়ে কিন্তু ব্রিফ করছেন গণমাধ্যমে। তো আমরা সরাসরি সেখানে চলে যাচ্ছি এবং আমরা জানবো যে সচিবের সাথে যে বৈঠকটি হয়েছে আজকে, সে বৈঠকে আসলে এনসিপির সাথে কি কি আলোচনা হয়েছে।
ভোটারের সংখ্যা বেশি, উনিশ লক্ষ ন হাজার ছয়শো দশ জনা, উনিশ লক্ষ নয় ন হাজার ছয়শো দশ জনা পুরুষ ভোটার আমাদের তালিকায় বেশি। আপনারা এবং আমাদের চূড়ান্ত ভোটার তালিকায় আরো কিছু পরিবর্তন আসবে, সামান্য কিছু পরিবর্তন আসবে, কারণ আপনারা জানেন যে এগুলো এইটা লিস্ট হ্যাং করে দেওয়া হবে এবং সেখানে দাবি আপত্তি সংশোধন বিয়োজন এই সমস্ত বিষয়গুলো যখন আসবে তারপরে আমরা একটা ফাইনাল অবস্থানে আসতে পারবো। তো এই হচ্ছে আমার প্রাথমিকভাবে আপনাদের সাথে কথা বলার ছিল। এ বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।
ক্লিয়ার না স্যার, মানে চূড়ান্ত ধাপে কতজন বাড়লো?
চূড়ান্ত ধাপে কতজন বাড়লো?
হ্যাঁ হ্যাঁ, আগেরটা দ্বিতীয়টা থেকে এই তৃতীয় তালিকায়
মানে স্যার, এটা এখন স্যার দেশে এখন মোট ভোটার।
হ্যাঁ, দেশের মোট ভোটার এখন এই পর্যায়ে মানে আপনার আমরা যে পয়লা সেপ্টেম্বর থেকে আমরা একত্রিশে অক্টোবর পর্যন্ত এটা বেড়েছে তেরো লক্ষ চার হাজার আটশো আশি জন, তেরো লক্ষ চার হাজার আটশো আশি জন এই সংখ্যাটা বেড়েছে ভোটার তালিকায়, যে একত্রিশে অক্টোবর পর্যন্ত বর্ধিত করার সুবাদে এটা বেড়েছে আর কি তেরো লক্ষ চার হাজার আটশো আশি জন।
কয় মাসে স্যার?
প্রথম সেপ্টেম্বর, পয়লা সেপ্টেম্বর থেকে একত্রিশ অক্টোবর, মানে দু মাসে।
চূড়ান্ত ভোটার তালিকা কবে নাগাদ?
হ্যাঁ হ্যাঁ, এটা সবাই
সর্বশেষ দাবি আপত্তি সেটা।
এটা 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 এখন ব্যাপার হচ্ছে এই মুহূর্তে আমি আপনাকে আরো পরে বলতে পারবো, তার কারণ হচ্ছে যে কিছু কিছু জায়গায় আমাদের এখনো মাঠ পর্যায়ে কিছু তদন্ত বাকি আছে, সেইগুলোকে সম্পন্ন করে একটা চূড়ান্ত অবস্থানে বলতে পারবো। এটা।
চূড়ান্ত ভোটার তালিকাটা কবে?